পরকীয়া যারা করছে তাদেরকে মানে একদম ভ্যানিশ করে দিতাম এবং আইন করে দিতাম যে পরকীয়া মানে মৃত্যুদণ্ড।
যুক্তরাষ্ট্রে ছেলে বীরকে নিয়ে একসঙ্গে সময় কাটানোর কিছু ছবি ঘিরে নতুন করে আলোচনায় এসেছেন বুবলি আর শাকিব খানের সম্পর্ক। তবে দেশের মানুষের মনে এখন একটাই প্রশ্ন, এই সব কিছুর মাঝে অপু বিশ্বাস কি বলবেন?
এখন যেভাবে পরকীয়া শুরু হয়ে গেছে, তো তখন ধরেন জোর করে হলেও ওই সম্পর্কটাকে নষ্ট করতে হবে।
ঠিক সেই সময় অপু বিশ্বাস সংবাদমাধ্যমের সামনে মুখ খুললেন। তবে যা বললেন তা যেন শুনে রীতিমতো অবাক হয়ে গেছে নেটিজেনরা। অপু বলেন, যদি আমার ক্ষমতা থাকত তাহলে সব পরকীয়া করা পাবলিকদের ভ্যানিশ করে দিতাম। তিনি আরও বলেন, যেসব বেহায়া নারীরা অন্যের স্বামী নিয়ে ঘুরে বেড়ায় তাদের বেঁচে থাকার কোনো অধিকার নেই। তাদেরকে যেখানেই পাবেন সেখানেই জুতোপেটা করুন। আমার ক্ষমতা থাকলে আশপাশের অনেককে আমি জুতোপেটা করে তাড়িয়ে দিতাম। অপুর এই ভিডিও মুহূর্তেই ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। নেটিজেনদের একটি বড় অংশ বলছেন, অবশেষে ঠিক কথাটাই বললেন অপু। শাকিব ও বুবলির উচিত ছিল এমন জবাব পাওয়ার। অনেকে অপুকে শক্ত ও সাহসী নারী বলেও প্রশংসা করছেন। বর্তমানে এই ঘটনা ঘিরে তৈরি হয়েছে ব্যাপক বিতর্ক। আবার অনেকে মনে করছেন ব্যক্তিগত বিষয় নিয়ে এভাবে প্রকাশ্যে মন্তব্য করা ঠিক নয়। তবে এই কথা নিশ্চিত, অপু বিশ্বাসের এই ধামাকা জবাব ঘিরে আগামী কিছুদিন বিনোদন দুনিয়ায় উত্তেজনার পারদ চরমে থাকবে।